কিছু কিছু মানুষ আছেন যাদের জীবন অন্ধকার ভেদ করে আলো ছড়ানোর জন্য তৈরি। সমাজ যখন মুখ ফিরিয়ে নেয়, তখন তারাই হয়ে ওঠেন আশ্রয়, প্রেরণা আর সাহসের প্রতীক। তাদের কাছে ব্যক্তিগত যন্ত্রণা কখনো বাধা নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবার শক্তি। ঠিক তেমনই একজন নারী হলেন Sunitha Krishnan, একজন যোদ্ধা, যিনি নিজের জীবনের ভয়াবহ ট্র্যাজেডিকে শক্তিতে পরিণত করে হাজার হাজার নারী ও শিশুর জীবন বাঁচিয়ে চলেছেন। যৌন পাচারের অন্ধকার জগতের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছেন একা হাতে আর গড়ে তুলেছেন প্রজ্বলা, যা আজ বিশ্বের সবচেয়ে বড় অ্যান্টি ট্রাফিকিং শেল্টার। তার জীবনের প্রতিটি অধ্যায় যেন এক অনুপ্রেরণার কাহিনী। শৈশবের মানসিকতা, কৈশোরের ভয়াবহ অভিজ্ঞতা, অক্লান্ত সংগ্রাম আর অদম্য সাহসের গল্প। আজ আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে সেই গল্প এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। কিন্তু তার আগে আপনাদের অনুরোধ করব, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন এবং আপনাদের কেমন লাগলো, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করুন। ভালো লাগলে লাইক আর শেয়ার তো অবশ্যই করবেন। আর যারা এখনো পর্যন্ত গল্প কিন্তু সত্যি পরিবারের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবার আমরা পুরো গল্পটা জেনে নিই। 23শে মে 1972 সালে কর্ণাটকের বেঙ্গালুরুতে মালয়ালি পরিবারে জন্মগ্রহণ করেন Sunitha Krishnan. তার বাবা রাজু কৃষ্ণন ছিলেন সার্ভে ডিপার্টমেন্টের চাকরিজীবী, আর মা নলিনী কৃষ্ণন সংসার সামলাতেন। ছোটবেলা থেকেই সুনিতার মন সমাজসেবায় আকৃষ্ট ছিল। মাত্র 8 বছর বয়সে তিনি মানসিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নাচ শেখাতে শুরু করেন। 12 বছর বয়সে বস্তির ছেলে মেয়েদের জন্য পড়াশোনার ব্যবস্থাও করেন তিনি। তার কাছে সমাজের অবহেলিত মানুষ মানে ছিল নিজের পরিবার। এইভাবে বছর তিনেক কাটার পর Sunitha কৃষ্ণনের যখন 15 বছর বয়স, তার জীবনে ঘটে এক অকল্পনীয় দুঃস্বপ্নের মতন দুর্ঘটনা।
তিনি তখন একটি নব্য সাক্ষরতা আন্দোলনে যুক্ত ছিলেন। উদ্দেশ্য ছিল দলিত ও প্রান্তিক মানুষদের শিক্ষিত করা। যদিও এই কাজ অনেকের চোখে খারাপ লাগে। একদল পুরুষ মনে করেন, একটি মেয়ে এসে আমাদের সমাজে হস্তক্ষেপ করছে, এটা আমাদের পুরুষতান্ত্রিক আধিপত্যের জন্য চ্যালেঞ্জ। একদিন সেই কাজ সেরে সুনীতা কৃষ্ণন যখন বাড়ি ফিরছিলেন, ঠিক সেই সময় ৮ জন পুরুষ তাকে আক্রমণ করেন। তাকে ঘিরে ধরে নির্মমভাবে গণধর্ষণ করা হয়। শুধু শারীরিক নির্যাতন নয়, তাকে মারাও হয় এবং এতটাই নৃশংসভাবে তাকে মারা হয় যে তার এক কানে প্রায় শ্রবণ শক্তি নেই বললেই চলে। সেই মুহূর্তে তার পৃথিবী যেন ভেঙে পড়ে। ১৫ বছরের এক কিশোরী, স্বপ্নে ভরা, সমাজকে বদলাতে চাওয়া, সেই কিশোরী হঠাৎ দাঁড়িয়ে যায় অসহায় অন্ধকারের মধ্যে। কিন্তু এখানেই সুনীতা কৃষ্ণনের গল্প অন্যরকম মোড় নেয়। অধিকাংশ মানুষ হয়তো জীবনে সেই ট্রমার ভেতর ডুবে যেতেন। সমাজও তখন তাকে কিন্তু ছাড়েনি। সমাজের বহু মানুষ তার দিকে আঙুলও তুলেছিল। কিন্তু সেই সবকে উপেক্ষা করে সুনীতা তার নিজের ব্যথাকে শক্তি বানালেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, যা আমার সঙ্গে ঘটেছে তা আর কারোর জীবনে ঘটতে দেব না। সুনীতা কৃষ্ণন সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা করেছেন বেঙ্গালুরু ও ভুটানে। যেহেতু তার বাবা চাকরি সূত্রে বিভিন্ন জায়গায় তাকে যেতে হতো, তাই সুনীতাকে দু জায়গাতেই পড়াশোনা শেষ করতে হয়। স্কুলের পড়া শেষ করার পরে তিনি সেন্ট জোসেফ কলেজ থেকে পরিবেশ বিষয়ে স্নাতক হন এবং তার পরবর্তীকালে School of Social Work Roshni Nilaya Mangalore থেকে MSW অর্থাৎ medical and psychiatric social work সম্পন্ন করেন। এরপর তিনি চলে আসেন হায়দ্রাবাদে এবং PIN অর্থাৎ পার্টিসিপেটরি ইন্ডিয়া নেটওয়ার্কের সাথে যুক্ত হয়ে যুবতী ও নারীদের নিয়ে কাজ শুরু করেন। এখানে তার সমাজকর্ম দৃঢ় ভিত্তি পায়। শহরের মুসি নদীর ধারে বসবাসকারী দরিদ্র মানুষদের ঘরবাড়ি ভাঙা হলে তিনি আন্দোলন করেন। আর ঠিক এই সময় তার সঙ্গে পরিচয় হয় ব্রাদার জোস ভেটিকাটিলের সাথে, যিনি ছিলেন বয়েজ টাউনের পরিচালক। সেখান থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়।
1996 সাল হায়দ্রাবাদের মেহবুব কি মেহেন্দি নামক রেড লাইট এরিয়ায় সরকার ভেঙে দেয়। হঠাৎ করেই শত শত যৌনকর্মী হয়ে গেলেন গৃহহীন। তাদের ছোট ছোট সন্তানদের অবস্থাও আরও ভয়াবহ হয়ে উঠল। এই সন্তানদের নিয়ে কিছু বিপদের শঙ্কা ছিল। এদের মধ্যে অনেকেই জন্ম থেকে সমাজচ্যুত, আবার কেউ কেউ মায়ের মতন দালালের হাতে বিক্রি হয়ে যাওয়ারও আশঙ্কা ছিল। এই ভয়াবহ পরিস্থিতি চোখে দেখে সুনীতা কৃষ্ণন ভেঙে পড়েননি। তিনি ঠিক করলেন, না, এই শিশুদের ভাগ্য তাদের মায়ের মতন হবে না। আর ঠিক এই ভাবনা থেকেই ব্রাদার জোসের সাথে সম্মিলিত হয়ে জন্ম নিল প্রজ্জ্বলা, যার অর্থ অন্ধকারের মধ্যে জ্বলতে থাকা আলো। প্রথমে মাত্র 5 জন শিশুকে নিয়ে শুরু হয়েছিল। জায়গা ছিল না, টাকাও ছিল না। সুনিতা নিজের গয়না ও ঘরের জিনিস বিক্রি করে খরচ চালান। কিন্তু সেই ছোট্ট স্কুল ধীরে ধীরে বড় হতে থাকে। আজ এই প্রজ্জ্বলা হয়ে উঠেছে ভারতের সবচেয়ে বড় অ্যান্টি ট্রাফিকিং শেল্টার, যেখানে আজ পর্যন্ত 28,600-রও বেশি নারী ও শিশুকে উদ্ধার ও পুনর্বাসন করা হয়েছে। এই প্রজ্জ্বলা শুধুমাত্র কিন্তু একটা এনজিও নয়, এটা একটা আন্দোলন। এখানে ধাপে ধাপে কাজ হয়। চলুন শুনে নিই এবার কিভাবে কাজ হয়। রেস্কিউ, অর্থাৎ পুলিশের সঙ্গে মিলে যৌন পাচারের শিকার নারী শিশুদের উদ্ধার করা হয়। তারপর রিহ্যাবিলিটেশন, অর্থাৎ তাদের নিরাপদ আশ্রয় দেওয়া, কাউন্সিলিং করা, শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা করা। তারপর স্কিল ট্রেনিং, সেলাই, কারুকাজ, কম্পিউটার ট্রেনিং সহ নানান পেশাগত দক্ষতা শেখানো হয়, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। এরপর রিইন্টিগ্রেশন, অর্থাৎ সমাজের মূল স্রোতে তাদের ফেরত পাঠানো হয় চাকরি বা ব্যবসার সুযোগ দিয়ে। এরপর প্রিভেনশন অ্যান্ড অ্যাডভোকেসি, গ্রামে শহরে প্রচার, সচেতনতা, আইন প্রয়োগ, যাতে করে কেউ যৌন পাচারের ফাঁদে না পড়ে। তবে তিনি কেবল উদ্ধারেই থেমে থাকেননি। 2003 সালে অন্ধ্রপ্রদেশ সরকার তার তৈরি করা নীতি গ্রহণ করে। পরে কেরালায় তিনি নির্ভয়া পলিসিতে উপদেষ্টাও হন। সুনিতা কৃষ্ণনের বিশ্বখ্যাত campaign real man don't buy sex পৌঁছে গেছে 1.8 বিলিয়ন মানুষের কাছে। এবং এর সাথে সাথেই তিনি একই সঙ্গে চলচ্চিত্র নির্মাতা স্বামী রাজেশ টাচরিভারের সঙ্গে মিলিত হয়ে না বাঙ্গারু টালি ও অনামিকার মতন চলচ্চিত্র বানান, যা জাতীয় পুরস্কার অর্জন করে এবং পুলিশ একাডেমির পাঠ্যক্রমেও যুক্ত হয়।
তবে এটা ভাববেন না যে তাকে থামিয়ে দেওয়ার বা দমিয়ে দেওয়ার চেষ্টা করেননি। হ্যাঁ, একদল মানুষ তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন বহুবার। প্রায় 14 বারেরও বেশি তার ওপর হামলা হয়। কখনো অ্যাসিড হামলা, কখনো তাকে গাড়ি চাপা দিয়ে মারার চেষ্টা, কখনো বিষ প্রয়োগ, সরাসরি খুনের হুমকিও হামেশাই পান। তবুও প্রতিবার তিনি উঠে দাঁড়িয়েছেন আর দৃঢ় হয়ে তিনি বলেছেন, এই আঘাতগুলো আমাকে দুর্বল করেনি, বরং আরো বেশি শক্ত করেছে। তার এই অনবদ্য কাজ, তার এই ত্যাগ, তার এই অসামান্য সামাজিক কাজের জন্য শুধু ভারতবর্ষ নয়, বিদেশ থেকেও তিনি প্রচুর পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন। 2016 সালে তাকে পদ্মশ্রীতে ভূষিত করা হয়। এছাড়া 2014 সালে মাদার টেরেসা অ্যাওয়ার্ড, 2008 সালে CNN IBN real hero award, এছাড়াও Ashoka fellowship, Telberg global leadership prize, Franco German human rights award সহ অসংখ্য জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননা সুনীতা কৃষ্ণন পেয়েছেন। সুনীতা কৃষ্ণন শুধু একজন সমাজকর্মী নন, তিনি হাজারো নির্যাতিতা নারীর কাছে মা, বোন ও আলোর প্রদীপ। তার সংগ্রাম শেখায়, প্রতিকূলতা যতই বড় হোক, মন যদি অটল থাকে তবে বিশ্বকে বদলানো সম্ভব। একজনের সাহস, দৃঢ়তা লক্ষাধিক জীবনের দিক পরিবর্তন করতে পারে। আজ তার তৈরি প্রজ্বলা শুধুমাত্র একটি সংস্থা নয়, এটি একটি আন্দোলন, একটি আশার প্রতীক, যা অন্ধকারে নিমজ্জিত মানুষদের নতুন জীবন ও সম্মানের আলো দেখায়। আমরা গল্প কিন্তু সত্যি পরিবারের তরফ থেকে সুনীতা কৃষ্ণনকে কুর্নিশ জানাই। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আরও তথ্য থাকলে আমাদের সাথে তা কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর ভালো লাগলে লাইক করুন ও শেয়ার করুন। আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব যে আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয়দের মধ্যে, যাতে সুনীতা কৃষ্ণনের মতন মানুষের কথা মানুষ আরও বেশি জানতে পারে, অনুপ্রাণিত হতে পারে। আর আমি আপনাদের কাছে আরও অনুরোধ করব যে যারা এখনো পর্যন্ত গল্প কিন্তু সত্যি চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবশ্যই গল্প কিন্তু সত্যি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এই রকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি হাজির হব নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।